আলহামদুলিল্লাহ, প্রশংসা ও শুকর আল্লাহর জন্য, শান্তি বর্ষিত হোক সকল নবী ও রসুলগণের উপর আলাইহিমুসসালাম, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, এবং যত নবী ও রসুলগণ এসেছেন উনাদের মাঝে, এবং বিশেষ করে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে বিষয় একটু ভিন্ন, বিষয়টির নাম ইংলিশে প্রথমে বলবো, তারপর বাংলায় বলছি। The Prophet's birthday সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, to celebrate or not to celebrate, মানে নবীর কি বলবো, বার্থডে, জন্মদিন, নবীর জন্মদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করব নাকি করব না, এটাই প্রশ্ন। এই টপিক আরও কিছু টার্ম দিয়ে আমরা বলতে পারি, যেমন 12 রবিউল আউয়াল, বা আমরা বলতে পারি মৌলিদ, আরবি শব্দ, বাংলাতেও বলা হয়, বা মৌলিদ আন-নবী বা মৌলিদুন নবী, বা এটাকে ঈদে মিলাদ বলা হয়ে থাকে, ঈদ-এ মিলাদ আন-নবী বা ঈদ-এ মিলাদুন নবী, এইসবও বলা হয়ে থাকে। এটা নিয়ে আমরা আলোচনা করব। আলোচনা করার আগে কিছুটা প্রেক্ষাপট না তুলে ধরলে ব্যাপারটা বোঝা সহজ হবে না। ইসলামে যে কোনো বিষয় নিয়ে আলোচনা করা হোক না কেন, সেটা নিয়ে একটা দ্বিমত রয়েছে, মতভেদ রয়েছে, মতের পার্থক্য রয়েছে। যে কোনো বিষয়, যে কোনো বিষয় উঠিয়ে নিন, এমন একটা বিষয় বাকি নেই যেটা নিয়ে দ্বিমত নেই ইসলামের মধ্যে। এটা কিরকম কথা, ভয়ের কথা, কিন্তু আমরা এটাকে আস্তে আস্তে সহজভাবে এগিয়ে নিয়ে যাবো আলোচনাটা। উদাহরণস্বরূপ, একটা বাচ্চার জন্ম হলো, তখন থেকে বিবাদ শুরু, দ্বিমত শুরু, যে তার কানে আজান দেওয়া হবে শুধুমাত্র, নাকি আজান ইকামাত দুটোই দেওয়া হবে, দ্বিমত রয়েছে। এমনকি একটা মানুষ মারা গেল, এবার সালাতুল জানাজা, ফিউনারাল প্রেয়ার পড়া হচ্ছে, সালাম একবার ফেরাবো নাকি দুবার ফেরাবো, সেখানেও দ্বিমত। প্রত্যেকটা বিষয় নিয়ে দ্বিমত রয়েছে। এই যে ইস্যুটা, সেটা নিয়েও দ্বিমত রয়েছে। দুটো প্রধান মত রয়েছে, দুটো গ্রুপ রয়েছে। এক ধরনের যারা, এরা বলে যে এটা শিরক, অন্য ধরনের বলে এটা ফরজ। যদি শিরক নাও বলে তাহলে প্রায় শিরকের পর্যায়ে নিয়ে যায়, এরা যদি ফরজ নাও বলে তাহলে প্রায় ফরজের পর্যায়ে নিয়ে যায়। তো এইটা আমরা আস্তে আস্তে আলোচনাটা এগিয়ে নিয়ে যাব। তার আগে আরো কয়েকটা টার্ম যেটা আমরা আলোচনার মধ্যে কোনো একটা সময় টেনে আনবো, যেই টার্মগুলো হচ্ছে date of birth, birth date, birth day R frequency, daily, weekly, monthly, yearly, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। যখন যখন যেগুলো প্রয়োজন পড়বে তখন তখন সেই টার্মটা টেনে এনে ডিসকাশনের মধ্যে নিয়ে আসবো, এগুলো বলে রাখলাম। তাহলে প্রথম আলোচনাটা সেরে ফেলা যাক, যেটা শিরক কিনা, কারণ শিরক হলে তো বাবা ওর থেকে অনেক দূরে থাকতে হবে। তাহলে আমরা সকলেই সূরা ইখলাস আমরা জানি, চারটে আয়াতের সূরা, সূরা ইখলাস, সূরা নম্বর 112, আয়াত নম্বর 1 থেকে 4, মানে পুরোটাই আমি পড়ে শোনাচ্ছি, কারণ ছোট সূরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সকলে জানাও আছে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তৃতীয় নম্বর আয়াতে যেখানে বলা হচ্ছে ওয়ালাম ইউলাদ, যার অর্থ হচ্ছে উনি কারো কাছ থেকে জন্মাননি, ওনাকে কেউ জন্ম দেয়নি, ওনার জন্ম হয়নি। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডেফিনেশন, সংজ্ঞা হচ্ছে যে ওনার জন্ম হয়নি, অজন্মেয়, যার জন্ম হয় না, চিরকালই ছিল, জন্ম হয় না। এইবার যদি কেউ দাবি করে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে, কারণ জন্ম হলে তবেই তো বার্থডে, তাই না? বার্থডে না হলে কি করে হবে? জন্মদিন কি করে হবে জন্ম না হলে? তো জন্ম যদি কেউ দাবি করলো, সেলিব্রেট করা না করাটা পরের ব্যাপার, উদযাপন করাটা না করাটা পরের ব্যাপার, এখন আলোচনায়, মূল আলোচনায় আমি আসিনি এখনো। তো জন্ম যদি কেউ বললো যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে, তাহলে এটা দাবি সে করছে যে সে আল্লাহ নয়, সে প্রভু নয়, সে রব নয়, এটাই তো দাবি। তাহলে দাবিটাই যদি এটা, তাহলে শিরক কি করে হয়? শিরকের ব্যাপারটা যেন এটা খণ্ডন করে ফেলেছি। তাহলে এই যে মতগুলো আছে, মতামতগুলো আছে, তাহলে তিনটে ক্যাটাগরিতে ভাগ করা যায়। শিরক তো নয়, এটা ক্লিয়ার হয়ে গেল। এটা হারাম বা বিদা বা অন্য কোনো পাপ বা গুনাহ কিনা। গুনাহ শব্দটা আমার খুবই অপছন্দনীয় বলছি এই কারণে, নাহলে আপনারা বুঝতে পারবেন না। কারণ জুনা যদি বলি, জুনা শব্দটা আরবি শব্দ, জুনা শব্দ বাংলাতেও লেখা যায়, জও আছে, বাকিগুলো তো আছেই। তো গ আছে আর মানে গ তো আরবিতে ছিলই না, হ্যাঁ আরবিতে তো নেই। তাহলে এটা জুনা যখন বাংলায় উচ্চারণ করা সম্ভব, তাহলে গুনাহ কেন বলবো? গুনাহ কেন বলবো? যদি ওই মানে উচ্চারণটা যদি আমাদের ভাষায়, বাংলা ভাষায় না থাকতো, তাহলে ভেবে দেখার একটা ব্যাপার ছিল। জেব্রা, জ, এই উচ্চারণটা নেই তো জেব্রা বলি, সেখানে ঠিক আছে, সেখানে আমি বুঝতে পারছি, কিন্তু যেখানে উচ্চারণটা রয়েছে সেখানে কেন চেঞ্জ করব? এখানে আমরা কিছুটা হলে ইনফ্লুয়েন্স হয়েছি উর্দুওয়ালাদের থেকে, হিন্দিওয়ালাদের থেকে, ওরা গুনাহ প্রথম শুরু করেছে। তা আমরা গুনাহ, পাপ, পাপটা তো বলতেই পারি বাংলা শব্দ, কিন্তু গুনাহ শব্দটা আমি সচরাচর বলা পছন্দ করি না। জুনা শব্দটা আরবিতে রয়েছে, ওটাই বললেই ভালো হতো, কিন্তু বুঝতে অসুবিধা হবে বলে গুনাহটা আমি এখানে ব্যবহার করলাম। তাহলে এটা কি মানে শিরক তো না বোঝা গেল, কিন্তু বিদা বা হারাম বা অন্য কোনো ধরনের পাপের কাজ হচ্ছে কিনা সেটা একটা মতামত থাকলো। দ্বিতীয়, তার অপোজিট, এটা ফরজ কিনা বা ফরজ না হলে তার কাছাকাছি কিনা, সেটা একটা মতামত থাকলো। তৃতীয়, মাঝে মাঝে নিউট্রাল, মাঝে মাঝে কিছু একটা, সেটা তিনটে নিয়ে একটা আলোচনা করব। তাহলে এই যে যারা একটা গ্রুপ আছে, কারা আমি বলবো না, নাম নেওয়ার দরকার নেই, তারা বিশ্বাস করে, তারা এটা মানে যে তাদের বিশ্বাস এটা যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বার্থডে, জন্মদিন, নবী দিবসও বলা হয়ে থাকে, এটা উদযাপন করা যাবে না, এটা যাবে না। আর সৌদিরা এই কথাটাই বলে, তো এদেরও বিশ্বাস, এদের বিশ্বাস, এরা বলেও, আর সৌদিরাও এটা বলে, এরা সেটা খোলাখুলি বলে, ঠিক আছে, এখানে তো পরিষ্কার। কিন্তু আমরা বলি যে এরা হচ্ছে দোগলা, দুমুহ, বা এটা কি বলা যায়, মুনাফিক, ঠিক আছে, মুনাফিক এরা। কেন? আমি তো এখনো কোনো প্রমাণ দিইনি, দেবো, এক্ষুনি দেবো প্রমাণ, কোথাও পালিয়ে যাচ্ছি না, প্রমাণটা দেবো ইনশাআল্লাহ। প্রমাণটা হচ্ছে যে তাহলে এরা যদি সব সময় যেটা ওরা বিশ্বাস করে, যেটা বলে, সেটা নিয়ে বলতে পারতো, তাহলে আমরা তাদেরকে মুনাফিক বলতাম না, অন্য কিছু হতে পারে, মুনাফিক তো হতো না, মুনাফিকের ক্যাটাগরিতে তারা পড়তো না। কিন্তু তারাবির ব্যাপারে যদি বলি, এই গ্রুপটা বিশ্বাস করে এবং বলেও যে তারাবি 8 রাকাত। আজকে তারাবি নিয়ে আলোচনা করছি না, কিন্তু সেটা অন্য বিষয়, ভিন্ন বিষয়, আমরা অন্য কোনো সময় আলোচনা করবো ইনশাআল্লাহ, করবো, কিন্তু আজকে আলোচ্য বিষয় সেটা নয়। এইটা তারা মুনাফিক কেন সেটার আমি প্রমাণ দিচ্ছি। তারা বলে এবং বিশ্বাস করে দুটোই যে তারাবি 8 রাকাত, 20 রাকাত নয়। কিন্তু সৌদির বিরুদ্ধে, সৌদি এখানে কিন্তু এদের সঙ্গে একমত নয়। সৌদি 20 রাকাত বলছে, বলছে কি করছে তো সবাই তো দেখতে পাচ্ছে। তাহলে তখন কিন্তু এদের সাহস হলো না যে সৌদির বিরুদ্ধে গিয়ে কোনো কথা বলার। কি বলা যাবে এদের বিরুদ্ধে? এদের থেকে বড় মুনাফিক আর কে হতে পারে? এটা বলার সাহস হচ্ছে না। যেটা ওর একই রকম মিল খাচ্ছে সেটা বলছে, যে যেটা ঠিক আছে, যেখানে মতের মিল হচ্ছে না সেখানে বলবার সাহস হচ্ছে না। তো মুনাফিক তো এই সমস্ত লোককেই বলে। তো যাই হোক, এই প্রমাণটা দিলাম। আর এরা এটাও বলে যে প্রমাণ দেখাও সাহাবীদের থেকে যে নবী দিবস উদযাপন করা যাবে কিনা, কোথায় প্রমাণ আছে? আসছে আসছে, আমি টপিকটা নিয়ে আলোচনা করব, অত উত্তেজিত হওয়ার কিছু নেই। সাহাবী তো বাদ দাও, যদি নবী থেকে প্রমাণ দিই তাহলে কি সাহাবী প্রমাণের দরকার পড়ে? কেউ আর তখন সাহাবী থেকে প্রমাণ চাইবে না। যদি তারপরেও চাই তাহলে সে মুনাফিক তো না, সে তো কাফির মুশরিক, আর কিছু বলার দরকার নেই, মুসলিম থাকে না সে। এরকম মনোভাব সকলকে বলা হচ্ছে না, কিন্তু সকলে আপনারা যারা শ্রোতা তাদেরকে আমি বলছি না, যারা এই মনোভাব পোষণ করে তাদেরকেই বলা হচ্ছে, আর আপনার বেশিরভাগ তো তা নয়। তো যাই হোক, তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো সাহাবী জিজ্ঞাসা করলেন যে আপনি সোমবার ফাস্ট সিয়াম পালন করেন কেন, সওম রাখেন কেন? আবার সেই বাংলা ভাষায় রোজা বলতে হচ্ছে, আমার অপছন্দনীয় শব্দ, যেহেতু এরা হিন্দি উর্দুওয়ালাদের থেকে ইনফ্লুয়েন্স হয়ে ওরা রোজা ব্যবহার করে, রোজা করে, জ জ নেই, জ আছে তো রোজা, এখানে যেমন ঠিক আছে, কিন্তু গুনার কোনো মানে কোনো কোনো দরকার ছিল না। তো যাই হোক, রোজা আপনি কেন রাখেন? বলে এই দিন আমার জন্ম হয়েছিল, তাহলে সপ্তাহের এই দিনে আমার জন্ম হয়েছিল, তাই সেই কারণে রাখি। তাহলে যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বার্থডে সেলিব্রেট করতে হয় তাহলে এক বছর কেন অপেক্ষা করা? সপ্তাহে সপ্তাহে করতে পারি তো, সওম পালন করে রোজা রেখে করতে পারি তো। বার্থডে পালন করা আমাদের উদ্দেশ্য কি না, সেটাই করি।
কেন এক বছর ওয়েট করব? আর সেটা থেকে সপ্তাহে সপ্তাহে করতে গেলে কি প্রমাণিত হলো? যে রোজা রাখো, সওম পালন করো, করি সেটা। আমি তো বলবো দুটো করে সওম পালন করা দরকার। কেন? কারণ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্মদিবসে খুশি হয়ে নিজের যেদিনে জন্মেছিলেন সেদিনে রোজা রাখলেন, সওম পালন করলেন। তা আমাদের নিজের যেদিন জন্মেছি বেশিরভাগ জন আমাদের জন্য কি হবে? বাকি 6 দিনের একদিন হবে, কারো কারোর জন্য সোমবার হতে পারে, বেশিরভাগ দিন বাকি 6 দিনের একদিন, সেটাই চান্স বেশি, কারণ সব ডিস্ট্রিবিউশন ইকুয়ালি ধরে নেওয়া যেতে পারে। তাহলে আমাদের নিজেদের যেদিন জন্মদিন সেদিনও রোজা রাখি আর সোমবারেও রাখি, যদি সেগুলো পৃথক পৃথক হয়, না হলে একটু বাঁচা গেল, একদিন রাখলেই হয়ে গেল দুটো কাজ। বেশিরভাগের জন্য দুদিন করে রোজা রাখি, আরো ভালো হলো ব্যাপারটা। কারণ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন সেটা আমাদের জন্য ভালো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বার্থডের জন্য করেছে, তাহলে আমরা নিজের বার্থডের জন্য উদযাপন করি। কিভাবে উদযাপন করি? সওম পালন করে, না খেয়ে, ঠিক আছে? ইসলামে ফিস্টিং নেই, ফাস্টিং আছে, ঠিক আছে, ইংলিশ শব্দ। যাই হোক, বাংলাতে এরকম হয় না, মানে সেই জন্য ইংলিশেই বলতে হলো এই অংশটুকুটা। আচ্ছা, কেউ বলবে এটা তো সপ্তাহের ব্যাপার, বছরের ব্যাপারটা কি? আচ্ছা, বছরের ব্যাপার আছে, তো সপ্তাহের ব্যাপারটা ক্লিয়ার করলাম। সপ্তাহেও করা যায়, বছরে বছরে অপেক্ষা করার দরকার নেই, রবিউল আউয়ালের অপেক্ষা করার দরকার নেই। যদি কেউ উদযাপন করতে চায় নবী দিবস, করা যেতে পারে। কিভাবে করা যেতে পারে সেটাও বললাম। লোকজনকে ডেকে কেক কেটে খাওয়া দাওয়া করে নয়, ফাস্টিং করে, বোঝা গেল? আচ্ছা, দ্বিতীয় হাদিস, বাইহাকি থেকে হাদিসটা আমরা নিচ্ছি। সেখানে বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পরে, নবী হওয়ার পরে দুটো পশু স্যাক্রিফাইস করলেন, জবাই করলেন, জবিহা করলেন। এবং সেটা জবিহা করলেন মানে কি, উনি সেটা দিয়ে খাবার দাবার বানালেন এবং সেটা সকলকে ডেকে ডিস্ট্রিবিউট করলেন, একসঙ্গে খাওয়া দাওয়া হলো। সেখানে শুধু নিকটবর্তী বন্ধুদেরকে ডেকে তো নয়, সকল মানুষকে ডেকে সে সময় যারা ছিল। তাহলে এখানে ধনী দরিদ্র নির্বিশেষে, বিশেষ করে দরিদ্রদের দিকে খেয়াল রেখে এই কাজটা করা। কারণ এইটা আমরা যদি হজের দিকেও লক্ষ্য করি আমরা, তাহলে আমরা কি করে অ্যানিমাল স্যাক্রিফাইস করি। অ্যানিমাল স্যাক্রিফাইস করে বেশিরভাগটা আমরা বন্টন করে দিই। যদি আপনারা বন্টন না করছেন তাহলে ভুল করছেন, নিজে খাই অবশ্যই, কিন্তু বন্টনও করি, বেশিরভাগটাই বন্টন করে দেওয়ার কথা, ঠিক আছে। আর এটা তো ঈদুল আজহার ব্যাপারটা গেল। আর ঈদুল ফিতরের ব্যাপারটা দেখা যাক কি হচ্ছে। ঈদুল ফিতরের যে ফিতরা, যে রকমটা, মানে যে খাদ্যটা আমরা মেইনলি খাই, সেটার যে মাপটা আছে সেটা আমরা গরিবদেরকে ডিস্ট্রিবিউট করি সলার আগেই, ঈদুল ফিতর সলার আগেই। তাহলে ডিস্ট্রিবিউশন, এটাই হচ্ছে সেলিব্রেশন ইসলামে। ডিস্ট্রিবিউশন করা, খাবার বন্টন করা, বাঁটা দেওয়া সেই সমস্ত লোকজনকে যারা অতটা সমাজে অতটা ভালোভাবে নেই, গরিব আছে, দরিদ্র আছে, তাদেরকে, যাতে তাদের দিকেও খেয়ালটা আমরা রাখতে পারি। তো ইসলামের সেলিব্রেশন তো এটা, ইসলামের সেলিব্রেশন এটাতে তো উনি একবার করলেন। তো কেউ বলবে বছর বছর কেন করবো? ঠিক আছে, বছর বছর যদি কেউ করতে চায় ভালো কাজ হিসেবে করুক। কিভাবে সেলিব্রেশন করুক বললাম, দুদিন করে করো না, একদিন কেন? দুবার করে খাওয়া দাওয়ার আয়োজন করো, একবার নিজের বার্থডেতে করো, কারণ সুন্নাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলা পড়েছেন, আমরা পড়ছি। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বার্থডেতে করলেন, আমরা নিজের বার্থডেতে করবো, প্লাস ওনার বার্থডেতে করবো।
তাহলে দুবার করে করলাম, দুবার করে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করি আমরা, আর ডিস্ট্রিবিউট করি খাবারটা গরিবদের মাঝে, ভালো কথা। আর প্রত্যেক সপ্তাহে দুবার করে সওম পালন করি, আরো ভালো কথা। তাহলে ফাস্টিং যে সেলিব্রেশনটা, উদযাপনটা কিভাবে করতে হয় সেটা হাদিস থেকে প্রমাণ পাচ্ছি কিন্তু কিভাবে করতে হয় সেটাও পাচ্ছি। শুধু পাচ্ছি বলে ছেড়ে দিলে অর্ধেকটা উত্তর হবে, অর্ধেকটা উত্তর ডেঞ্জারাস ব্যাপার হয়, ভয়াবহ ব্যাপার হয়। পুরোপুরি আলোচনাটা করা দরকার। আলোচনার মধ্যে কিন্তু স্পুন ফিড করছি না, চামচ দিয়ে খাইয়ে দিচ্ছি না, বরং আমি আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য আজকে আসিনি। এই সেশনের মূল লক্ষ্য উদ্দেশ্য নয় যে উত্তরটা দেওয়া হোক এই প্রশ্নের, মূল লক্ষ্য উদ্দেশ্য যে সঠিক প্রশ্নটা করতে আপনারা শিখুন, আর তারপরে সেটা নিয়ে চিন্তা ভাবনা করতে শিখুন। বোঝা যাচ্ছে কি বলতে চাইছি? তো এই ব্যাপারটা তুলে ধরলাম। তাহলে এবার কেউ কেউ বলবে যে না বাবা, অত বুঝি না, আমরা তো সিরাত নিয়ে আলোচনা করতে চাই, কেন বাধা দিচ্ছেন? না, আমি তো বাধা দিচ্ছি না, যে বাধা দিচ্ছে তার সঙ্গে বুঝে না, আমি বাধা দিচ্ছি না। কিন্তু আমি বলি যে এইরকম একজন ব্যক্তিত্ব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ব্যক্তিত্ব, একদিন সিরাত নিয়ে আলোচনা করে কি যথেষ্ট? একটা লাইফ টাইম ছোট পড়ে যায়, একটা পুরো জীবনকাল ছোট পড়ে যায় ইনার মতো ব্যক্তিত্বের ব্যাপারে জানা এবং বোঝা এবং সেই স্ট্র্যাটেজিগুলো মানা, ফলো করা, অবলম্বন করা, ওবে করা, ফলো করা, ইতাত করা, ইত্তেবা করা, একটা লাইফ টাইম শর্ট পড়ে যায়। আর বছরে একদিনের জন্য ওয়েট করব? মাসে মাসে করো, সপ্তাহে সপ্তাহে করো। আমি তো বলি প্রত্যেক সপ্তাহে শুরু করা হোক, ইনশাল্লাহ আমরাই শুরু করছি। প্রত্যেক সোমবার আমরা করব, তিনটে করে পৃথক সেশন রাখবো, একটা ইংলিশে করবো, একটা বাংলায় করবো। যারা বাঙালি তারা বাংলা সেশনটা জয়েন করে নেবেন, আর যারা হিন্দি উর্দু তারা হিন্দি উর্দুতে জয়েন করতে পারেন। হিন্দি উর্দু মানে একসঙ্গে, ওটা ইন্ডিয়ান যে কমন ভাষা সেটা আমি বললাম। তা আসুন দেখি কার কতটা মানে ভালোবাসা জন্মেছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রত্যেক সপ্তাহে টাইম দেখ না, এখন সে পালাবে। কেন পালাচ্ছ ভাই, কি হলো? যাও যাও যাও, যেও না, থাকো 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 থাকো, শোনো সিরাত, শোনো সিরাত নিয়ে আলোচনা করতে, সিরাত শোনো। তো এইবার সবাই পালাবে না, আমরা জানি আপনারা অনেকে আসবেন, ভালো কথা। যারা আসবে না তারা বুঝে নেন, যারা আসবে না তারা কে? তারা মিথ্যে কথা বলে, মিথ্যেবাদী এরা। তাহলে তিন চারটে দিকে আমরা আলোচনা করলাম। রবিউল আউয়াল নিয়ে আরেকটা কথা বলার আছে, 12 রবিউল আউয়াল নিয়ে। কারণ এই যে ডেটটা, সেটাও একটা কনফিউশন রয়েছে। ইসলামে তো সবকিছু নিয়ে দ্বিমত কিনা, তো এটা নিয়েও দ্বিমত রয়েছে। 12 রবিউল আউয়াল নবী দিবস কিনা, নবীর জন্ম দিবস কিনা, নবীর জন্মদিন কিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাও ঠিক মতো মানে দ্বিমত রয়েছে এটার ব্যাপারেও। কেউ বলে 9, কেউ বলে 12, কেউ বলে অন্য কোনো ডেট। তো বেশিরভাগ লোকের ধারণা এটা 12 তারিখ, তো সেটা নিয়ে আমার কোনো আপত্তি নেই, ঠিক আছে, ভাবলে ভাবুক, তাতে কিছু এসে যায় না, 12ই না হলে। কিন্তু 12তে সেলিব্রেশনটা কি করে করতে হবে সেটার প্রমাণ কিন্তু আমরা হাদিসের উদ্ধৃতি দিয়ে তুলে ধরবার চেষ্টা করছি। এমনকি সহিহ মুসলিমের আরেকটা হাদিস আছে, খুব গুরুত্বপূর্ণ হাদিস, মন দিয়ে শুনবেন। একবার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এটা তো সাহাবী জিজ্ঞেস করছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সওম পালন কেন করেন কেন? এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে দেখলেন যে ওরা সওম পালন করছে, রোজা রাখছে 10ই মুহররমের দিন, 10ই মুহররম আশুরার দিন। তো উনি ভাবলেন যে কেন রোজা রাখছে এটা জিজ্ঞেস করা যাক। রোজা এই জন্য বারবার বলছি কারণ বুঝতে আপনাদের সুবিধা হবে, নাহলে সওম কথাটা বলে ভালো।
তো ইহুদিরা উত্তর দিল, এই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ফেরাউনের হাত থেকে নাজাত দিয়েছিলেন, বাঁচিয়েছিলেন, এবং ফেরাউন মরে গেছিল। ফেরাউনকে সমুদ্র তলে ওই জলে, মানে জল আসার কারণে সে মারা যায়, তার লস্কর আর্মি সব ডুবে মরে যায়। সেই জন্য আমরা খুশি একটা মানাই। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরে মুসা আলাইহিস সালামের ব্যাপারে যদি এরা খুশি মানায়, তাহলে আমাদের তো আরো বেশি হক যে মুসা আলাইহিস সালামের কোন একটা ঘটনার সঙ্গে যে জড়িত সেটা ব্যাপারে খুশি মানায়, উৎসব উদযাপন করি। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রত্যেক বছর আমরাও এবার থেকে আশুরার দিনে রোজা রাখবো। তাহলে সেলিব্রেশন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত কি হচ্ছে? রোজা রাখা, ফাস্ট, ফিস্টিং নয়, ফাস্টিং, ঠিক আছে? এইবার আরেকটা দিকে আমরা আলোচনা একটু আলোকপাত করি। ডেট অফ বার্থ মানে হচ্ছে দিন, মাস আর বছর, সব কটাই জানা আছে। এটা বিশেষ করে অফিসিয়াল ডকুমেন্টেশনের কাজে লাগে, গভর্নমেন্টের কাজে লাগে। বার্থ ডেট মানে হচ্ছে দিন আর মাসটা জানা আছে, ডেট জানা মানে বছরটা জানা থাকতেও পারে, নাও থাকতে পারে, কিছু এসে যায় না। এটা মূলত অ্যানিভার্সারি মার্ক করার জন্য ক্যালেন্ডারে প্রয়োজন হয়। বার্থ ডে এটাও কিছুটা একই রকম, মান্থ মানে ডে আর মান্থটা জানা আছে, দিন আর মাস জানা আছে, বছর নিয়ে আমাদের কোনো গুরুত্ব নেই, কারণ আমরা অ্যানিভার্সারিটা নিয়ে এখানে গুরুত্ব। ফ্রিকোয়েন্সি বলতে কি বুঝি? ফ্রিকোয়েন্সি যেরকম বললাম যে বছরে একবার হলে বাৎসরিক, মাসে একবার হলে মাসিক, সপ্তাহে একবার হলে সাপ্তাহিক। তো এখানে তো বাৎসরিক এবং সাপ্তাহিক দুটোই পাচ্ছি, যত বেশি ভালোবাসা তত বেশি করবো কিনা। তাহলে আমরা বাৎসরিকটা যদি করি বা ভালোই করছি, নাহলে সাপ্তাহিকটাও করি না, তার সাথে সাথে প্রত্যেক সপ্তাহে দুটো করে রোজা, প্রত্যেক সপ্তাহে প্রত্যেক বছরে দুবার করে খাওয়া দাওয়ার আয়োজন নিজের জন্য না, কয়েকজনকে বন্ধুদেরকে ডেকে বেশ ভালো করে ফিস্টিং করছি না, ওসব বলছি না আমি, দুটো করে পশু জবাই করে সেটা বিতরণ করা হোক গরিবদের মাঝে, সেটা করো দুবার করে, একবার না, হ্যাঁ দুবার করে। আচ্ছা, এইবার ফিরে আসি এই সিরাতের ব্যাপারটা আমি বললাম, অনেক কিছু বললাম, অনেক কিছু দিক বললাম। এই ব্যাপারটা আমাদের গুটিয়ে নেওয়ার একটা সময় এসেছে। এখানে একটা দুটো কথা আমাদের এখন বলতে হয় যে আপনারা যদি উত্তরে অপেক্ষা ছিলেন, উত্তর কিন্তু পাওয়া গেল না, উত্তরের জন্য আমি ছিলাম না, সেই আশাটা করাই আপনাদের ভুল ছিল। কারণ আমি প্রথমেই বলেছিলাম যে এইটা, আচ্ছা একটা জিনিস মনে হয় বাকি থেকে গেল, সেটা আগে বলে নিই, যে 12 রবিউল আউয়াল ব্যাপারে জন্মদিবস কিনা সেটাতে একটা প্রমাণিত নয়। দ্বিতীয়, এই দিন মৃত্যু দিবসও, 12 রবিউল উনার মৃত্যু দিবসও। এবার আমরা খুশি উদযাপন করবো না শোক মানাবো, সেটা একটা প্রবলেম। তাহলে আমি মানছি হ্যাঁ, যদি দুটো একই দিনে হয় তাহলে খুশির কারণটা বেশি হওয়ার কথা, কারণ সেটার কারণে আমরা অন্ধকার থেকে আলোর দিকে আসতে পারলাম শেষবারের মতো। আগেও প্রত্যেকটা নবী রসুলের যুগে অন্ধকার থেকে আলোর দিকে আমরা এসেছি সেই নবীর হাত ধরে, ঠিক আছে। কিন্তু এবার শেষবারের মতো সেটা ঘটলো, তাহলে খুশিটা বেশি গুরুত্বপূর্ণ রাখে দুঃখের থেকে, এটা বোঝালাম। এদিক থেকেও খুশি মানালে কোনো অসুবিধা নেই, কিভাবে মানাতে হবে আমি আগেই বলেছি। আর আরেকটা দিক তুলে ধরি, এই জটিল একটা বিষয় আমি নিজেই ঢোকালাম, এই জটিলের মধ্যে আরেকটা জটিলতা ঢোকাই, জটিল বিষয়টার মধ্যে আরেকটা জটিলতা ঢোকানোর চেষ্টা করছি। এবার আমরা জানি আমাদের যে যে ফাইনাল হোম, ডেস্টিনেশন, গন্তব্যস্থল, সেটা কোনটা? সেটা জান্নাত। এই পৃথিবী নয়, এই পৃথিবী থাকার জন্য আমরা এসেছি নাকি? আর সেটা যেতে গেলে মৃত্যু আবশ্যিক, মৃত্যু না হলে সেখানে যাওয়া যাবে না। তাহলে মৃত্যু হলেই সেখানে যাওয়া সম্ভব, না হলে নয়। তাহলে এবার একজন মারা গেছে, ভালো থাকলে জান্নাতে গেছে, তা আপনার দুঃখ কেন হচ্ছে? এটা কিরকম ধরনের মানসিকতা? তাহলে একটা জটিলতার মধ্যে জটিলতা ঢোকালাম। তাহলে যে মারা যাবে সেই তো জান্নাতে যাবে, ভালো হলে তো সে তো যাবেই। আর কে বেশি হকদার এর থেকে, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বেশি? তাহলে আপনার দুঃখ কিসের জন্য হচ্ছে? একটা জটিলতার মধ্যে জটিলতা ঢোকালাম। তাহলে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, বিভিন্ন পার্সপেক্টিভ দ্বারা আমরা এই বিষয়টা আলোচনা করলাম। আমি মনে করি এই ধরনের আলোচনা আগে কখনো আপনারা শোনেননি, এইভাবে আলোচনা হয়ে থাকে না। তাহলে এবার শিরক কিনা সেটা খণ্ডন আগে করেছি, বিদাত বা হারাম কিনা সেটা হাইলি আনলাইকলি, এটার সম্ভাবনা খুবই কম, এরকম ব্যাপারটা, জিনিসটা এটা নয়। তারপরে আচ্ছা, সেলিব্রেশনগুলো আমি বললাম কি, আচ্ছা সেলিব্রেশনগুলো মনে হয় মিস হয়ে গেল। ইসলাম কি? ইসলাম তো সেলিব্রেশনের একটা দিন বা ধর্ম, সেলিব্রেশনের রিলিজন। উদাহরণস্বরূপ আমরা যে ফজরের সালাহ পড়ি, সেটা আদম আলাইহিস সালাম যখন ওনার তওবা অ্যাকসেপ্ট হলো, তখন উনি ফজরের সালাহ পড়েছিলেন। যেই সময় পড়েছিলেন সেটা আমাদের জন্য বাধ্যতামূলক হয়ে গেল। উনি এমনি পড়লেন, কিন্তু আমাদের জন্য সেটা বাধ্যতামূলক। উনি একবার পড়লেন, আমাদের জন্য প্রত্যেক দিনে বাধ্যতামূলক। জোহরের সালাহ 4 রাকাত, ফজরের সালাহ 2 রাকাত উনি পড়েছেন, সেই জন্য আমরা 2 রাকাত পড়ি। তো আমি বলি কখনো যে যদি উনি একটু দেরি করে পড়তেন তাহলে সকলের জন্য আমাদের সুবিধা, তাই না? এটা একটা হালকাভাবে কথা ছিল, জোক ছিল, এটা সিরিয়াসলি নেওয়ার নেই, ঠিক আছে? জোকটা জোকভাবে নিতে, একটু ক্লিপ কেটে ফিতনা ছড়াবেন না। জোহর আসরের সালাহ 4 রাকাত করে নূহ আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম থেকে প্রমাণিত। মাগরিব সালাহ কোত্থেকে আসলো 3 রাকাত? এর আগে তো হয় 2 ছিল বা 4 ছিল, 3 তো ছিলই না। তো আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ দিন যাবৎ অসুস্থ ছিলেন এবং উনি চাইলেন যে উনি 4 রাকাত সালাত আদায় করবেন যখন সুস্থ হয়ে উঠলেন, মানে অসুস্থতা কেটে গেল। কিন্তু 3 রাকাতের পর ওনার এত দুর্বল লাগলো যে দাঁড়াতে পারলেন না, উঠতে পারলেন না, সালাম ফিরিয়ে দিলেন। আল্লাহর এই জিনিসটা এতই পছন্দনীয় হলো যে 3 রাকাত মাগরিবের সময় যেই সময় উনি পড়েছিলেন সেই সময় আমাদের জন্য এটা বাধ্যতামূলক করে দিলেন, ফরজ করে দিলেন। ঈশা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে যান, তো ওনাকে গিফট হিসেবে, উপহার হিসেবে, তোফা হিসেবে দেওয়া হলো। তাহলে এটা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোফা দেওয়া হলো ঈশা সালাহ 4 রাকাত। তাহলে এই যে সালাহগুলো 5 ওয়াক্তের, ফজর হোক, জোহর হোক, আসর হোক, মাগরিব, ঈশা হোক, আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনাদেরকে স্মরণ করে সেলিব্রেশন। তো ইসলাম সেলিব্রেশন মানে ইবাদত, সেটা সালাহ হোক, সেটা ফাস্টিং হোক, সেটা সাদাকা হোক, এটাই। তাহলে এবার ব্যাপারটা মানে গুটিয়ে নেওয়ার সময় এসে গেছে। গুটিয়ে নিতে গেলে কথাগুলো এটা বলতে হয়। তাহলে ওই মানে গুনাহ আবার বললাম বা পাপ, এটা তো নয়, কারণ সেটা প্রমাণ আমরা দিলাম, শিরক তো নয়, অন্যগুলোও নয়। আবার এটা ফরজ, এটা আবার কিরকম কথা? যেটা কোরআনে বাধ্যতামূলক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেটা আবার ফরজ হয় কি করে? ভালো কাজ না খারাপ কাজ সেটা অন্য ব্যাপার, ফরজ তো হতে পারে না। একটা নিউট্রাল ব্যাপার ছিল।
তার মধ্যে তার লক্ষ্য উদ্দেশ্যটাও ছিল। শুধু সিরাতের ব্যাপারটা বলছে এরা, কিন্তু তার সঙ্গে গান বাজনা নাচ, তারপরে বাচ্চারা করুক, তারপরে বড়রা সামিল হয়ে যায়, একটা কেওস হয়ে যায়। তো একটা রাস্তা খুলে দিলে সেই রাস্তাটা ভয়াবহ আকার নেয়, তো সেই রাস্তাটা ওইভাবে খোলা যাবে না। কিন্তু যদি সিরাত পড়ো, সেই দিনও পড়ো, অন্য দিনও পড়ো, সপ্তাহে সপ্তাহে আমরা বললাম তো, অ্যানাউন্স করলাম তো, আমরা প্রত্যেক সপ্তাহে আয়োজন করব, আপনারা আসুন, জয়েন করুন সিরাতের সেশনে, বিভিন্ন আলোচনা করতে থাকবো, ওনার স্ট্র্যাটেজিক সুন্নাহ, অন্যান্য সুন্নাহ, বিভিন্ন সুন্নাহ নিয়ে আমরা আলোচনা করতে থাকবো। তাহলে এটা একটা নিউট্রাল টপিক ছিল। এবার পালন করা যাবে কি যাবে না, উত্তর আপনাদেরকে দেওয়ার নয়, আপনারা বুঝে নিয়েছেন, আপনারা চিন্তা ভাবনা করবেন এটা নিয়ে। কিন্তু যদি পালন করতে হয়, যদি নবী দিবস উদযাপন করতে হয়, তাহলে সেটা কিভাবে করতে হবে? খাওয়া দাওয়া করে নয়, ঠুসে না খাওয়া দাওয়া, হ্যাঁ, সেটা ফাস্টিং করে না খেয়ে, তারপরে বন্টন করে, সাদাকা দিয়ে, এইভাবে বিভিন্ন ইবাদতের মাধ্যমে আমাদের সেটা পালন করার যে প্রমাণ, সেটা আমি সেখান থেকে তুলে ধরলাম। তাহলে সাহাবি এদের প্রমাণের দরকার নেই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ডাইরেক্ট প্রমাণ নিয়েছি, যে ধরনের যেভাবে সমস্ত কিছু দিক আলোচনা করলাম, এই দিয়েই আমার আজকের এই বক্তব্য শেষ করতে চাই। আমরা ভবিষ্যতে বিভিন্ন বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে থাকবো ইনশাআল্লাহ। আজকে এই অবধি থাক।